Kolkata হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। এবার কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টে ধাক্কা পুলিশ কমিশনার মনোজ ভার্মার। কলকাতার নতুন পুলিশ কমিশনার। রাজ্যের জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে কার্যত বিনীত গোয়েলকে সরিয়ে মুখ্যমন্ত্রী mamata banerjee মনোজ ভার্মাকে এই দায়িত্ব দেন, গুরু দায়িত্ব দেন, কলকাতার পুলিশ কমিশনার পদে বসান। আর তার মধ্যেই কিন্তু এবার কলকাতার পুলিশ কমিশনারের এক বিজ্ঞপ্তি ঘিরেই শুরু হয়েছে নয়া বিতর্ক। কলকাতা হাইকোর্টের রীতিমতো ভৎসনার মুখে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। চরম নির্দেশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। যা নির্দেশ দিলেন বিচারপতি, তাতেই কিন্তু রীতিমতো পুজোর আগে চরম অস্বস্তিতে রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য সরকার। মধ্য কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে জমায়েতের উপর নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি দেয় লালবাজার। সেই সংক্রান্ত মামলা এদিন কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে শুরু হয়। শুনানিতে বিচারপতির প্রশ্ন, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কি না সেটা জানা দরকার, না হলে ওই এলাকায় সব পুজো বন্ধ করতে হবে। গত কয়েকদিন আগে লালবাজার একটি বিজ্ঞপ্তি দেয়, যেখানে সই ছিল মনোজ ভার্মার। সেখানে বলা হয়, হেয়ার স্ট্রিট, বউবাজার ও হেডকোয়ার্টার ট্রাফিক গার্ড এলাকা, যা মূলত ধর্মতলা কেন্দ্রিক, সেই এলাকায় পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। এমনকি জারি করা এই নির্দেশিকা পঁচিশে সেপ্টেম্বর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত বলবৎ থাকবে বলেও জানানো হয়। কলকাতা পুলিশের এই নির্দেশিকা ঘিরেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। পুজোর দিনগুলি এই আরজিকর সংক্রান্ত ঘটনার প্রতিবাদ হতে পারে, আর তা ঠেকাতেই কি কলকাতা পুলিশের এই বিজ্ঞপ্তি, প্রশ্ন ওঠে। আর এরপরই কলকাতা পুলিশের এহেন নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আজ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এই সংক্রান্ত মামলা শুনানি হয়। রাজ্যের তরফে স্পষ্ট জানানো হয়, এহেন বিজ্ঞপ্তি নতুন কিছু নয়, বিভ্রান্তি তৈরি হয়েছে। শুধু তাই নয়, ছমাস পর এহেন বিজ্ঞপ্তি বাড়ানো হয় বলেও এদিন সওয়াল করে রাজ্যের আইনজীবী। অন্যদিকে মামলাকারীদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়ালে অংশ নেন। এক্ষেত্রে বেশ কিছু যুক্তি তুলে ধরেন তিনি। শুনানিতে বিচারপতি বলেন, এই থানা এলাকাগুলিতে অনেক পুজো হয়, সেগুলির কী হবে? এক্ষেত্রে রাজ্যের আইনজীবী বলেন, কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই একশো তেষট্টি ধারা প্রয়োগ থাকে সবসময়। গত নভেম্বরও হয়েছিল, এবার সেটার এক্সটেনশন করা হলো। এবার শুধু বেন্টিঙ্ক স্ট্রিট নতুন যুক্ত করা হয়েছে। রাজ্যের আইনজীবীর এই বক্তব্য রেকর্ড করার কথা বলেন বিকাশ রঞ্জন।
দীর্ঘ শুনানি হয় এদিন। আগামী সোমবার ফের এই সংক্রান্ত মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। এর মধ্যে রাজ্যকে জানাতে হবে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রত্যাহার করা সম্ভব কিনা, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। একেবারে বিরাট ধাক্কা রাজ্যের। যে এলাকায় জমায়েত নিষিদ্ধ করা হয়েছে ওই এলাকার পুজোগুলিতে কী হবে? কারণ পুজোর সময় তো প্রচুর জমায়েত হবে, ঠাকুর দেখার ভিড় ভাট্টা হবে, তাহলে কি ওই এলাকায় পুজো বন্ধ করে দেবে হাইকোর্ট? এমনই কিন্তু প্রশ্ন উঠে গেল। পুজো আসতে আর মাত্র দিন কয়েক বাকি, কিন্তু এ বছরটা অন্যরকম। উৎসবের আবহেও নাগরিক সমাজের প্রথম দাবি তিলোত্তমার বিচার। এই প্রেক্ষাপটে লালবাজার জারি করেছে একটি নির্দেশিকা, যাতে কলকাতার প্রাণকেন্দ্রের একটি বড় অংশে জমায়েতে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভর্মার সই করা পঁচিশে সেপ্টেম্বরের এই নির্দেশিকায় বলা হয়েছে, তেইশে নভেম্বর অবধি আগামী ষাট দিনের জন্য কয়েকটি এলাকায় কোনো জমায়েত করা যাবে না। এই নির্দেশিকার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। পুজোয় কি মানুষ বেরোবে না? মণ্ডপে গল্প করাও নিষিদ্ধ? প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা হয়। এ বিষয়ে শুনানি হয় আজ। বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা, কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের সংলগ্ন এলাকায় পাঁচজন বা তার বেশি লোক জমায়েত করতে পারবেন না। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী লাঠি বা বিপজ্জনক অস্ত্র নিয়ে যাতায়াত করা যাবে না। এলাকার শান্তি বজায় রাখতে হবে। মানুষের গতিবিধি ও যান চলাচল বিঘ্নিত হতে পারে, এমন কিছু করা যাবে না। এই নির্দেশিকা নিয়েই তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। এদিন সওয়াল জবাবের সময় আদালতকে রাজ্য জানায়, জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, দু হাজার তেইশ সাল থেকে লাগু আছে। প্রতি ছ মাস অন্তর এটার পুনর্নবীকরণ হয়। পুলিশের নোটিশ সম্পর্কে বলতে গিয়ে রাজ্য জানালো, এই নির্দিষ্ট সময়কালে জমায়েতে নিষেধাজ্ঞা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এলাকায় বলবৎ আছে। সঙ্গে সঙ্গে এই বক্তব্যের বিরোধিতা করেন আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালত তখন প্রশ্ন রাখে, তাহলে এই এলাকাগুলিতে পুজোগুলি হয় সেগুলির কী হবে? সেই পুজোগুলি অনুমতি তো বাতিল করতে হবে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই প্রশ্ন তোলেন রাজ্যের কাছে, রাজ্যের পুলিশ কমিশনার, কলকাতার পুলিশ কমিশনারের কাছে। তখন রাজ্য জানায়, শুধুমাত্র ওই পঞ্চাশ ষাট মিটার এলাকায় বহাল আছে এই নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে রাজ্য পুলিশের এই নির্দেশিকা নিয়ে কিন্তু বড় ধাক্কা হাইকোর্টে। হাইকোর্টে মামলা দায়ের হয়েছে, সেই মামলাতেই কিন্তু খেলে দিলেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। কারণ ওই এলাকাগুলিতে যে পুজো হয় সেখানে কি জমায়েত হবে না? মণ্ডপে বসে কি মানুষ গল্পগুজব করবে না? মানুষ কি রাস্তায় বেরোবে না, ঠাকুর দেখতে যাবে না? তাহলে কি ওই এলাকায় যে পুজোগুলো হয় সেই পুজোর অনুমোদন বাতিল করে দেবে রাজ্য? পুজো বন্ধের কি নির্দেশ দেব? এমনই কিন্তু একাধিক বিস্ফোরক প্রশ্ন তুলে দিলেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। সোমবার ফের এই মামলা উঠতে চলেছে হাইকোর্টে, কারণ পুজো আর মাত্র দিন দশ বারো বাকি।
তার মধ্যেই কিন্তু এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। আগামী সোমবার রাজ্য হলফনামা দিয়ে কি জানায়, এই নির্দেশিকা বাতিল করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ বাতিল করা যায় কি না, এই নির্দেশিকা বাতিল করা যায় কি না রাজ্যের কাছে জানতে চেয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। কারণ পুজোর সময় আরজিকর নিয়ে মিটিং, মিছিল বা জমায়েত হতে পারে, আন্দোলন হতে পারে, যাতে পুজোর সময় শান্তি বিঘ্নিত হতে পারে। রাজ্য কিন্তু এটা ভেবেই এই নির্দেশিকা বের করেছে, জমায়েত নিষিদ্ধ করেছে। কিন্তু উল্টে হাইকোর্টে কেস খেয়ে গেল রাজ্য। হাইকোর্টে রীতিমতো বড় ধাক্কা কলকাতা নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মার। এরপর সোমবার রাজ্য কী হলফনামা দিয়ে জানায়, পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি কি জানান, আদৌ কি এই নির্দেশিকা বাতিল করা যাবে, বাতিল করবে কি রাজ্য, রাজ্য পুলিশ? কি হতে চলেছে আগামী দিনে, নাকি এই এলাকার পুজো বাতিল করে দেবে হাইকোর্ট? কি হতে চলেছে সোমবার, কি নির্দেশ দিতে চলেছেন ফাইনাল বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ, যেখানে বুধবার মহালয়া, পুজোর ঠিক আগে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।